Hello everyone, welcome to our new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকাল সকালই কিন্তু ছাদে চলে এসেছি। সকালবেলা ছাদে আসার মজাটাই কিন্তু আলাদা, যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে আর এই মিষ্টি রোদ্দুরটা কিন্তু খুব ভাল লাগে। রেয়ানও যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, সেই জন্য ও আমার সাথে ছাদে চলে এসেছে আর এসে একটু খেলাধুলা করছে। আর এইদিকে মা বানাচ্ছে পোহা, আর সকাল সকাল মা বানাচ্ছে পোহা ব্রেকফাস্টের জন্য। সবাই কিন্তু পোহাই খাবে, তবে আমি কিন্তু খাবো না। এদিকে মা রান্না করছে আর এদিকে Reyan দেখো এখানে খেলা করছে। আর আমাদের রুমের সাথে কিন্তু এরকম একটা বক্স জানলা আছে, যেটা রেয়ানের ভীষণ পছন্দের। এখানেই কিন্তু ও সারা দিন খেলতে থাকে, যেহেতু রাস্তা দেখা যায়। আর এখানে আমি রেয়ানকে খাইয়ে দিচ্ছি, আর রেয়ানের পাপাও কিন্তু ব্রেকফাস্ট করে নিচ্ছে। রেয়ানকে কিন্তু আমি ব্রেকফাস্টে জেনারেলি এই ধরনের খাবারই দিয়ে থাকি। আর এইটা কে কে চেনো আমি জানি না, যারা মুর্শিদাবাদে থাকো তারা তো চিনবেই। এটা হচ্ছে কলাই সেদ্ধ, যেটা সরস্বতী পুজোর পরের দিন খাওয়া হয়। এটা খেতে না আমার ভীষণ ভাল লাগে, কিন্তু ওখানে এগুলো পাওয়াই যায় না। আর এটা মুড়ির সাথে খেতে হয়, টেস্টটাই কিন্তু আলাদা। আজকের ব্রেকফাস্টে এটাই খেলাম। ব্রেকফাস্ট করার পরে স্নান ধান করে যাচ্ছি কিন্তু পুজো দিতে। আমি যখনই বাড়ি আসি না কেন তখনই কিন্তু আমি কালীবাড়ি আর শিব ঠাকুরের বাড়ি পুজো দিতে যাই। যেহেতু পুষ্পাঞ্জলি দেব না, সেই জন্য ব্রেকফাস্ট করেই এসছি, শুধু পুজোটাই দেব। আর রাস্তা থেকে এরকম কিছু পুজোর জন্য মিষ্টি কিনে নিলাম। আমি বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না, আসলে সকালেই আসতাম, কিন্তু Reyan আছে, ওকে খাওয়ানো ধাওয়ানো রেডি করা অনেক সময় লেগে যায়, সেই জন্য স্নান ধান করে খেয়ে দিয়ে এলাম। আর এটা হচ্ছে মা কালীর মন্দির। যারা কান্দি থেকে আমার blog দেখো তারা তো চিনতেই পারবে। প্রায় এক বছর পরে মন্দিরে এলাম পুজো দিতে, আর এসে কিন্তু অনেক চেঞ্জ দেখলাম, আর বেশ ভালোও লাগলো দেখে। কালী মন্দিরে পুজো দেওয়ার পরে চলে যাচ্ছি সোজা রুদ্রদেবের বাড়িতে পুজো দিতে, মানে শিবের বাড়িতে। যখনই কালী মন্দিরে পুজো দিই তখনই কিন্তু এই মন্দিরেও পুজো দিতে আসি। যেহেতু ছোটবেলা থেকে এই মন্দিরগুলোতেই পুজো দিতে আসতাম, সেই জন্য এই মন্দিরগুলোতেই পুজো দিতে আসতে বেশি ইচ্ছা হয়। তো এখানে এসেও কিন্তু দেখলাম একটু ফাঁকা ফাঁকাই আছে, সেই জন্য ভালো মতন করেই পুজো দেওয়া হলো। কালী মন্দিরে পুজো দেওয়ার পরে কিন্তু রেয়ানকে বাড়িতে রেখে এসেছি, যেহেতু রেয়ানের খাওয়া দাওয়া আছে আর ঘুমের সময় আছে, সেই জন্য ওকে বাড়িতে রেখে আমরা আবার এই মন্দিরে পুজো দিতে এসেছি। সব জায়গায় যেহেতু সঙ্গে করে রেয়ানকে নিয়ে যাই, সেহেতু কোনো জায়গায় না নিয়ে গেলে খুব মন খারাপ করে। আর বাড়ি এসে দেখি Reyan তো বেশ ভালো আছে ওর দাদানের সাথে। এসে দেখি বেশ খেলাধুলোয় ব্যস্ত আছে সে।
তো এই জাস্ট মন্দির থেকে এসে একটু ফ্রেশ হলাম, রেয়ানকে স্নান ধান করিয়ে দিলাম, ওকে আর স্নান ধান করিয়ে নিয়ে যাইনি। তো এখন নিচে যাব, নিচেই রান্নাবান্না সব হচ্ছে, চলো যাওয়া যাক। আর কি কি করছি সবই শেয়ার করবো। আজ আবার বিকালবেলা একটু ভাবছি, মানে বিকালে না সন্ধ্যেবেলা ভাবছি কি একটু মেলা যাব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতে দেখতে লাঞ্চের সময় হয়ে যায়, মাঝখানে আর ভিডিও করার সময় পাইনি, এতটাই গল্পে সবাই মিলে ব্যস্ত ছিলাম। আর আজকে লাঞ্চে আছে ভাত, শাক আর হচ্ছে মাটন। এখানে যে মাটনটা পাওয়া যায় মানে খাসি, এটা কিন্তু সব জায়গায় পায় না, এখানে এলেই খাওয়া হয়, সেই জন্য খুব প্রাণ ভরে খাই। আর আমাকে দেখো পুরো মামুনি এক বাটি মাটন দিয়ে দিয়েছে, এটা কি খাওয়া যায় বলো তো? তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকালবেলা। বিকালবেলা একটু সেজেগুজে রেডি হয়ে গেছি, যাব একটু বাজারে, একটা শাড়ি কেনার আছে। আর শ্বশুরবাড়ি যাব যেহেতু, ওখানে একটা বিয়ে আছে, ওই জন্যই নিজের জন্য একটা শাড়ি কিনবো। এবার যদি বলো তাহলে এখান থেকে কিনছো কেন, হায়দ্রাবাদ থেকে কেন কেনোনি? হায়দ্রাবাদে না এই ধরনের পিওর সিল্ক শাড়ি খুব একটা পাওয়া যায় না, আমি যেমনটা চাইছি। তো সেই জন্য আজকে সোজা চলে এসেছি শাড়ির দোকানে। এখানে অনেক ধরনের শাড়ি দেখালো, আর এখানকার শাড়ির কালেকশন কিন্তু খুব সুন্দর। তো এই যে দেখছো এই পিওর সিল্কটা কিনলাম, আর সোজা ব্লাউজ পিসটা কিন্তু কাটাতে দিয়ে চলে এসেছি, সেই জন্য শাড়িটা ঠিকঠাক আর ভাঁজ করা হয়নি। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই শাড়িটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু আমি খুব একটা অনলাইনে ভালো পাচ্ছিলাম না, সেই জন্য ভেবেই রেখেছিলাম যখন বাড়ি যাব তখনই কিন্তু কিনবো। এইদিকে আমার মামুনি আর মশাইয়ের কাণ্ড দেখো, রেয়ানের জন্মদিনে যেহেতু যায়নি সেই জন্য ওরা রেয়ানের জন্মদিনের গিফটটা এখনই দিয়ে দিচ্ছে। আর আজকের ডিনারটা কিন্তু বাইরে থেকেই অর্ডার করা হয়েছিল। ডিনারে ছিল নুডলস, চিকেন, ক্রিসপি কর্ন। যেহেতু দিনে হেভি করে খাওয়া হচ্ছে সেই জন্য রাতের ডিনারটা কিন্তু ভেবেছিলাম একটু হালকা করেই করব। কি আর করার, যাই হোক এখানে এলে খাওয়া দাওয়া কিন্তু একটু বেশিই হয়ে যায়। তো সবাই মিলে এরকম বসে পড়েছিলাম ডিনার করতে। আর ডিনার টিনার করে একটু গল্প টল্প করে সোজা চলে এসেছিলাম ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম।